এখন চলে আসলাম নুডলস রান্না করবো। নুডলসের জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ নিলাম। তো আগে আমি টমেটোটা সুন্দর করে কেটে নিই। টমেটো কেটে তারপরে এক এক করে টমেটোটা রান্নার মতো করে কাটছি। দেখতে থাকুন সবাই, যে ছোট ছোট করে ফালি ফালি করে কাটছি। আপনারা চাইলে আরো বড় বড় করে কেটে নিতে পারেন। কাটাটা সম্পূর্ণ যার যার মতো করে। তো এখানে আমি এই যে টমেটো একটা কাটার পরে এই যে কাঁচামরিচ কাটবো, কাঁচামরিচ কেটে নিচ্ছি। কাঁচামরিচ আপনারা চাইলে রান্না করার সময় দিতে পারেন, আবার রান্না করার উঠাবার একটু আগে আগেও দিতে পারেন। তো কাঁচামরিচ ঝালটা হচ্ছে সম্পূর্ণ যে যেরকম ঝাল খান সেরকম করে দিবেন। কেউ বেশি খেলে বেশি দিবেন, কেউ কম খেলে কম দেবেন। মরিচের ঝাল যেরকম সেরকম করে আপনারা দেবেন। তো আমি যে টমেটোটা কেটে নিচ্ছি, আপনারা চাইলে টমেটোর ভিতরে যে নরম একটা ই আছে ওইটা ফেলে দিতে পারেন। তো এই যে টমেটো কাটা শেষ আমার। তো আমি নুডলস সেদ্ধ দিয়ে দিয়েছি, পানির ভিতরে একটু লবণ আর একটু তেল দিয়ে দিয়েছি, তাহলে নুডলসটা একদম সেদ্ধ করতে অনেক সুবিধা হয়। তো আমি একটু হালকা ঢেকে দিচ্ছি, ঢেকে দিলে নুডলসটা একদম সুন্দর মতো হয়ে যাবে। তারপরে আমি বাকি কাজগুলো এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার সময়, আর এক প্যাকেট পরে দেবো যখন নুডলসটা একদম ভাজা ভাজা করবো তখন আমি যে নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে আমি দেখাবো। আসলে এক হাত দিয়ে কাজ করছি, আর এই জন্য ক্যামেরাটা একটু দূরে রাখছি। আমি এটাকে ঢেকে দিচ্ছি, একটু পর আমি উঠিয়ে নেবো। এই যে এখানে আমি দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম নিয়েছি এক্ষেত্রে নুডলসের জন্য নুডলসের ভিতরে দিয়ে দেবো। এখানে দুইটা ডিম ফেটে নিয়েছি একটু হালকা লবণ দিয়ে। তো এই দেখতে পাচ্ছেন ডিমগুলো। তো এখন আমি নুডলসটা দেখছি। তো এখন আমি এই যে ডিমটা আগে একটু ভেজে নিচ্ছি নুডলসের জন্য। ডিমটা এই যে ভাজার জন্য দিয়ে দিলাম কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে। তারপরে আমি যে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা এরকম ভেজে নিলে নুডলসটা খেতে কিন্তু অনেক মজার লাগে, অনেক স্বাদ লাগে। তো সে পর্যন্ত দেখতে থাকুন। এখন এই যে আমি টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দেবো সম্পূর্ণটা দিয়ে একটু হালকা ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে পরে নুডলস দিয়ে দেবো, আর একটু মশলা আছে মশলাটা দিয়ে নেবো। তো এটাকে একটু ভেজে নেবো কিন্তু। আর এই যে পরবর্তী তার খেতে এত খারাপ লাগে না। অনেক সময় টমেটো কাটার পর পর সাথে সাথে দিয়ে দিলে তেমন একটা খেতে কিন্তু ভালো লাগে না, কেমন যেন একটা টক বা টমেটোর যে একটা পানি বের হয় সেই পানিটা তিতে যায়। তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এই হয়ে গেল আমার আজকের নুডলস রান্না। দেখেন কত ইয়ামি, কত মজার, খেতে কত সুস্বাদু। এই যে নুডলস রান্না, এই দেখতেই পাচ্ছেন কত মজার হয়েছে নুডলস রান্নাটি। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। আসলে।
এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আর পাশে থাকবেন। এই হলো আজকে নুডলস রান্না আমার, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।